আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কেন পড়বেন ও তার ফজিলত সম্পর্কে। মহান আল্লাহর জন্যই সব কিছু, মুসলমানের সব কাজ পরিচালিত হবে ইসলামের নির্দেশনা অনুযায়ী। সুখে দুঃখে সব সময় মহান আল্লাহর স্মরণ করতে হবে। যা কিছু হয় সব তার পক্ষ থেকেই হয়। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটি সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াত। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো উপর কোনো বিপদ এলে অবশ্যই সে যেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, অর্থাৎ নিশ্চয়ই আমরা আল্লাহর এবং আমাদের অবশ্যই তার দিকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, তোমার কাছে আমি আমার বিপদের প্রতিদান চাই, অতএব তুমি আমাকে এর প্রতিদান দাও এবং এর বিনিময়ে ভালো কিছু দান করো। এভাবে বিপদে ধৈর্যশীল বান্দা হিসেবে ইন্নালিল্লাহ পাঠ করার মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, তার কাছে এর উত্তম প্রতিদান পাওয়া যায়। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কেন পড়বেন? মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি দিয়ে। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের, বিপদ আসলে যারা বলে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে তারই দিকে ফিরে যাব। এরাই তারা যাদের প্রতি তাদের রবের কাছ থেকে বিশেষ অনুগ্রহ এবং রহমত বর্ষিত হয়, আর তারাই সৎপথে পরিচালিত। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে একজন মুমিন যে কোনো মুসিবত সামনে আসলেই ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে, আল্লাহর ফয়সালা সমর্পিত চিত্তে মেনে নিবে। অথচ অনেক মানুষ মনে করেন যে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুধু মৃত্যু সংবাদ শুনলে বলতে হয়, এ ধারণা সঠিক নয়। হাদিস শরীফে এসেছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুসলিম যখন কোনো মুসিবতে আক্রান্ত হয় এবং আল্লাহ তাকে যা পড়তে বলেছেন তা হলো ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ওয়া আখলিফলি খায়রাম মিনহা। অর্থ, আমরা আল্লাহ এবং নিশ্চয় আল্লাহর কাছেই ফিরে যাব। হে আল্লাহ, আমাকে আমার বিপদের বিনিময় দান করুন এবং আমার জন্য এর চেয়ে উত্তম ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাকে ওই মুসিবতের উত্তম বিনিময় এবং আগের চেয়ে উত্তম বিকল্প দান করেন।